নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আর এখন বাজে সকাল ছটা পনেরোর মতন বাজে। আর আমি মেয়েকে স্কুলে
তো ভীষণ বৃষ্টি হচ্ছে, আর খুব বৃষ্টি হচ্ছিলো। এই দেখো, এই ছাতা দিয়ে রেখেছি, আসলে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে তাই আর কি। তো আমি একটু এক্সারসাইজ করলাম, পুরো ঘামে ভিজে গেছি। আর এখন স্নান করবো না, একটু পরে করবো। আগে বিছানাপত্রগুলো গুছিয়ে নেব, বিছানাপত্রগুলো গুছাবো, তারপর ঘর দোর ঝাঁটাবো, মুছবো, তারপর স্নান করবো। ততক্ষণে মেয়েরও আসার সময় হয়ে যাবে, তো দৌড়ে দৌড়ে আবার যাবো মেয়েকে নিয়ে আসতে। আর চলো আমি বিছানাটাকে ফার্স্ট গুছিয়ে নিই। তো আসলে আমার স্ট্যান্ডটা ভেঙে যেতে একটু অসুবিধা হচ্ছে video বানাতে, আর মোবাইল রাখার সেরকম জায়গাও পাচ্ছি না। তো চলো তোমরা এরকম দেখতে থাকো।
তো সকাল সকাল তো আমি মেয়েকে স্কুলে দিয়ে এলাম। আর মেয়েকে স্কুলে দিয়ে আসার পর আমার মশাই বেরিয়ে যাওয়ার পর মানে বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক, আর আমি এখানে যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর একটু এক্সারসাইজ করলাম, তারপরে চলে এলাম বিছানা গুছাতে। আজকে বাড়ির কাজ বাজ সব সারবো, তারপরে আমি স্নানটা করবো আর কি। আর এখন যদি স্নানটা করে নিই, আবার ঘর দর মুছতে ঝাঁটার মানে যখন ঝাঁটাবো না, আরও ঘামে ভিজে যাবো, আরও বিরক্তিকর লাগবে। তাই ভাবলাম চলো আগে কাজ বাজগুলো সারা যাক, তারপরে আমি স্নানটা করে নেবো আর কি। তো এখানে আমার বিছানা গুছানো কমপ্লিট, আর ভালোভাবে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর বরমশাইয়ের গেঞ্জিটা এখানেই পড়ে আছে। তো যাই হোক, স্নান যখন করব তখন আমি ধুয়ে নেব। আর এখন এখানেই থাক। আর হাঁড়ির মধ্যে জলটা পুরো ভরলাম, একেবারেই ভরলাম। আর দেখলাম জলের ভেতরে কিছু পড়েনি তো। আর এইগুলো যে গুঁড়ো গুঁড়ো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো গুঁড়ো নয়, জলটা ঢেলেছি না ওটার ফেনা, মানে ওই ফেনা টাইপের ওঠে সেটাই, আর গুঁড়ো টুড়ো কিছুই না। আর জলটা ভরলাম, জলটা শেষ হয়ে এসেছিলো, আর জলটা ভরে রাখলাম পুরো ফুল হাঁড়ি। তো সত্যি এই মাটির হাঁড়ি জলটা ভীষণই সুন্দর, মানে স্বাদটাও লাগছে। আর ঠান্ডা আছে, তো তৃপ্তি পাচ্ছি তো খেয়ে। আর নয়তো এমনি যে জলটা কিনে ডাইরেক্ট খাওয়া হয় তো সেটা তো খেতেই পারবে না, জলটা এতটাই তেতো মনে হয়। আর আমার বাপের বাড়ির লোক বলো শ্বশুর বাড়ির লোক বলো, যে কেউ এলে জল ওরা খেতেই চায় না, বলে যে ও আমরা বাড়ি থেকে কুড়ি লিটারের বোতল মানে জল নিয়ে এলেই ভালো হতো, মানে এখানে জলটা ওরা খেতে পারে না। আমিও প্রথম প্রথম না একেবারেই মানে জল খেতেই পারতাম না, ঠিক আছে। এখন তবুও খেতে খেতে আশেপাশের জল আর ভালো লাগে না আমার, এখন এখানের জল ভালো। আর আমার মেয়ে প্রথম থেকেই আমি আর বরমশাই ওরা বলতো না ভালো এদিকে জল, তো যাই হোক আমার তো ভালো লাগতো না। আর এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঘরটা পুরো ছাঁটিয়ে নিয়েছি আর রান্নাঘরটাও মুছে নিয়েছি। আর চলো ঝটপট করে তাহলে ঘরগুলো মুছে নিই।
আর এখানে আমি ঘর মানে ঘরগুলো মুছে টুছে পরিষ্কার করে আর মেয়েকে আনতে চলে গেছিলাম। তো মেয়েকে নিয়ে এসে স্নান টান করে এই যে রান্না বসিয়েছি।
করলাম স্নান টান করে জামা কাপড়গুলো কয়েকটা মিলেছি, রোদ বেরিয়ে গেছে, আর গরম তো আরও লাগছে বেশি। তো ভাতটা বসিয়ে দিয়ে স্নান গেছিলাম, ভাত হয়ে গেছে। আর এটাতে মেয়ের জন্য একটু ম্যাগি বানিয়েছিলাম, তো ধোয়া হয়নি, এগুলো ধোবো ঘুমাবো। আর এত সমস্যা হয় না এটা ঘোরাতে। জল দিয়ে রাখলাম। রান্না বলতে কিছু তো নেই বাড়িতে, কি আর রানবো, তাই এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, মসুরের ডাল, তো এটাকে ভালোভাবে চকটিয়ে ধুয়ে আর বেটে নেব। এটাকেই বড়া করে আজকে টক করব। আছে কুঁদরি আছে, তো কুঁদরিকে ভাজা করব আর এটা টক করব। ডিমও শেষ ফুরিয়ে গেছে, মুড়ি ফুরিয়ে গেছে, মুড়িও নেই, সময়ও পাচ্ছে না যেতে। তো এগুলো ভালোভাবে ধুয়ে বেটে নেই। চলো এগুলো ভালোভাবে ধুয়ে আগে বেটে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এখানে ডালটা মিক্সিতে বেটে নিয়েছি। প্রথম ভেবেছিলাম শিল নোড়ায় বাটবো, তারপরে ভাবলাম না আর মিক্সিতেই বাটি। আর বাটতে বাটতে কারেন্ট চলে গেছিলো। এই দেখো লঙ্কাটা এত বড়ই আছে, লঙ্কাটা ঠিক মতো আর বাটা হয়নি। আর পেঁয়াজটাও আমি হালকা হালকা বেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি নুন আর হলুদ আর একটু জিরে, গোটা জিরে।
বাস ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে কুঁদরি আর আলু কেটেছি, কুঁদরিগুলো না সব পেকে গেছে জানো, বেছে বেছে এরকম হালকা হালকা যেগুলো পাকা সেগুলোই নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, তো চলো কড়ার মধ্যে সর্ষে তেল দিই। বেশি বড় বড় করে ভাজবো না, তো ছোট ছোট করেই বড়াগুলো ভাজবো, চামচ দিয়েই ফেলবো। আসলে বাড়িতে যখন কিছু না থাকে না, আমি এরকমই রান্না করি, ডাল দিয়ে বড়া করে ঠক করি। যেহেতু কালকে শনিবার আছে, পরশু রবিবার আছে, তো যাই হোক করে কালকের দিনটা কাটাতে হবে, রবিবার দিন বাজারে যেতে হবে। চলো।
তো এখানে সমস্ত মশলা টশলা আমি রেডি করে নিয়েছি, আর ডালের বড়াও সমস্ত ভাজা হয়ে গেছে। আর এদিকে কুঁদরি আর আলু আমি ভাজা করছি জানো। আর এইমাত্র আমার এলো বড় মশাই, তো এলো, ফোনও করেনি, ঠিক আছে। তো ফোন করেনি, তোমরা হয়তো ভাবছো যে ফোনের কথা কেন বললাম, ও যে মাংস নিয়ে আসছে ও তো আমাকে ফোন করতে পারতো, তাহলে আমি শুধু শুধু আর এতগুলো ডালের বড়া কিংবা কুঁদরি এ ভাজা করতাম না। তো যাই হোক, আর এনেছে যখন কিছু করার নেই। প্রথমে ভেবেছিলাম না ডালের বড়াটা একটু টক করে ফেলি, তারপরে ভাবলাম না কেউ খাবে না, আর তাই শুধু ভাবলাম কুঁদরিটা ভাজা করে নিই, আর ডালের বড়াটা যেরকম আছে তো সেরকমই থাক, ওটা এমনি মুখে খাওয়া হবে, ভাতের সঙ্গেও খাওয়া হবে। আর এখান থেকে টুকটুক করে আমার মেয়ে দু একটা করে নিয়ে যাচ্ছে, ডালের বড়া খাচ্ছে, তো কোনো চিন্তাই থাকলো না, তাই না? ও খেয়ে শেষ করে ফেলবে দুজনে। আর একটাই প্রবলেম যে লেবু আমি দুটো কেটে ফেলেছি, তো ওটা যাই হোক ভাতের সঙ্গে খাওয়া হয়ে যাবে। আর আমি যে মশলাটা রেখেছিলাম সর্ষেটা বাটিনি, আর সমস্ত গুঁড়ো মশলা এখানে দিয়েছি, ওটা মাংসতে দিয়ে দেবো, তো কোনো ব্যাপার না, আর কোনো কিছুই আমার ক্ষতি আর হলো না, বরঞ্চ ভালোই হলো। আর এখানে আমি তো এখানে ও আসা মাত্রই আর বললো যে মাংস এনেছি, তো যাই হোক, আর তো একটু আগে এলো ভালোই হলো, তো নাহলে কুঁদরি ভাজাটা হয়ে গেলেই আমি কিন্তু ডালের বড়াটা রান্না করতাম। তো যাই হোক, এখানে ও আসা মাত্রই বললো যে মাংস এনেছি, হাতে চিকটা ধরিয়ে দিল। আর আমিও কী করলাম, আদা রসুন আর পেঁয়াজ এগুলো সমস্ত ছাড়িয়ে বেটে আর তারপরে রান্না করতে লেগে গেলাম। প্রথমে ও বলেছিল যে আমি রান্না করব, আর আমি অনেকদিন রান্না করিনি তো আমি রান্না করব। তারপরে ভাবলাম না, এত দূর থেকে রোদে রোদে এসে আরও রান্না করবে, তাই আমি রান্না করলাম। তো এখানে মাংস কষা হচ্ছে, আর মেয়েকে এদিকে তেল মাখিয়ে দিয়েছি, আর মেয়ে যাচ্ছে স্নানে। তো স্নান করতে করতে আমি একটু তাড়াহুড়া করেই রান্না করছি। এখন কিন্তু সাড়ে এগারোটার মতন, মানে সাড়ে এগারোটা পেরিয়ে গেছে আর কি। আমাকে বারোটার মধ্যে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। আর এদিকে হয়ে এসছে, তো একটু বাকি আছে আর কি, একটু জল দিয়ে একটু ফোটালেই বাস এটা রেডি হয়ে যাবে। আর সেদিকে কুঁদরি ভাজা ডালের বড়া তো আছেই, তো ওগুলো খেয়েই আমার মেয়ে আবার পেট ভরিয়ে ফেলেছে, অনেকগুলোই বড়া খেয়ে নিয়েছে। আর এই বড়াগুলো দু তিনটা খেলেই না তো পেটটা ভরে যায়। তো যাই হোক, এখানে জল দিয়ে হালকা ফুটিয়ে নিয়েছি। আর দুপুরে আমরা রান মানে রান্না বান্না হওয়ার পর খাওয়া দাওয়া মানে করে জোর ঘুম দিয়েছি আমি। বরমশাই ঘুমোয়নি, আর মেয়ে গেছিলো পড়তে। তো যাই হোক, এখন বাজে চারটের মতন, বিকেল চারটের মতন। আর অনেকক্ষণই উঠেছি, উঠে বাড়ির সমস্ত কাজ বাজ সারলাম, বাসন কোসন ছিল সেগুলো ধুলাম, তারপরে ঘরদোর ঝাঁটালাম, আমি নিজে একটু রেডি হলাম। তারপরে আমি এখানে বসে গেছি এখানে আবর্জনাগুলো ফেলতে। আবর্জনা কেন বলছি, তো পেঁয়াজগুলো আলুগুলো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে। আর পেঁয়াজের দাঁড়াগুলো না অনেক লম্বা লম্বা আছে, যেগুলো কাকুদের বাড়ি থেকে এনেছিল মারা সেগুলো, তো সেগুলো কেটে বাদ দিয়ে তো আমি ছোটো ছোটো করে নিচ্ছি আর একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এখানটা অনেক পিঁমড়ে মাটি তুলেছে আর কি, জানো তো। সেই পেঁয়াজগুলো একটু কেটে কেটে সাজিয়ে গুছিয়ে নিই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে এভাবে সমস্ত পেঁয়াজের মানে গাছগুলো কেটে বাদ দিয়ে পেঁয়াজগুলো যেগুলো ভালো সেগুলো এক সাইড, মানে সমস্ত কিছু এক সাইড করে করে রাখলাম। আর এখানে আলু আর বেশিটা নেই, ওই পাঁচশো কি এক কেজি মতো হবে আলু। আর সেগুলো আমি ভালোভাবে গুছিয়ে গুছিয়ে রাখছি। আদা রসুন পেঁয়াজ যা আছে, টমেটো, আর সবজি তো কিছুই নেই, শুধু টমেটোই আছে, আর সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে এই যে ছোটো ছোটো আলুগুলো, লাল আলুগুলো এনেছিলো, সেগুলোও দেখছি অনেকগুলো পচে গেছে। তো সেগুলো যেগুলো ভালো সেগুলো বেছে বেছে আমি রাখছি। আর আগের বছর আমার কাছে এই আলু ছিল না, আলু খাওয়ার জন্য মন ছটফট করতো যে সত্যি এবছর আমি এই ছোটো ছোটো লাল আলুগুলো খেতে পেলাম না। আর এবছর আছে দেখো, একটাও মুখে দিচ্ছি না। তো এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, আর আমরা বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। একটু মার্কেটে যাচ্ছি, মার্কেট বলতে একটু খাওয়া দাওয়া করবো, আর কিছু কেনাকাটার আছে সেগুলো কেনাকাটা করব। আর এই যে সামনে একটা পার্লার আছে, সেটাই দেখছিলাম যে ছোটোবেলা থেকেই এত বড় হয়ে গেছি, বাচ্চার মা হয়ে গেছে, এখন পার্লার মানে পার্লারের ভেতরটা বাইরে থেকে দেখেছি, ভেতরটা এখনও ঢোকা হয়নি যে ভেতর ভেতরে জিনিসটা কীরকম। তো যাই হোক, যা মানে কী আর বলবো, কিছু বলার নেই। আর এখানে আমরা একটু পকোড়া খাবো বলে ওয়েট করছিলাম, পকোড়া দোকানে ভীষণ লাইন ছিল, তো পকোড়া খেলাম। আর অনেকক্ষণ পর আমরা লাইন পেলাম, তো পকোড়া চার পাঁচটা করে খেলাম। পাঁচটা করে খেয়ে তারপরে এলাম ঘুগনি, একটু ঘুগনি আর দুটো করে ডিম সিদ্ধ খেলাম। আমি খেয়েছি দুটো, মেয়ে খেয়েছে দুটো, বরমশাই খেয়েছে একটা। আমার ডিম সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, তো খেলাম। খেয়ে খাওয়া দাওয়া করার পর আমরা গেছিলাম একটু লস্যি খেতে। আর আজকে না লস্যি দোকান বসেনি, তো বন্ধ ছিল, তো সেখান থেকে আবার ঘুরে এলাম। আর যে জন্য বাজারে এসেছি সেটা হলো ভুসিমাল বাজার। তো আমাদের মুড়ি বলো আর যা যাবতীয় মানে রান্নার জিনিসপত্র অনেক কিছুই ছিল না, তো সেগুলোই কিনছি। আর এই দোকানটায় এত পরিমাণে লোক হয় না, তোমার মাথা খারাপ হয়ে যাবে। মনে হয় আমরা আধ ঘন্টার উপরে এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে আমি কেনাকাটা করছি জানো। আর এই ভিডিওটা আমার বড়মশাই করছিল, তো আমি প্রথমে এই জিনিসটা বুঝতে পারছিলাম না যে কী হলো। তারপর দেখছি একটা বেড়াল একটা ইঁদুরকে ধরে নিয়ে যাচ্ছে, তো সেটা আমি ক্যাপচার করেছি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করা যাক। তো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর আমার বাড়ি এলাম। আর ওই দোকানেই আমরা ঠান্ডা জল নিলাম। ঠান্ডা জল খেতে আমি একটু শান্তি পেলাম। এত পরিমাণে গরম পড়েছে মানে বলে বোঝাতে পারবো না। আর এখানে মেয়ের জন্য একটা হরলিক্স আর নিয়েছে বড় ওষুধ, আর নিয়েছি ঠান্ডা জল। ওই যে তিনজন মিলে খাচ্ছি। সত্যি ভীষণ ঠান্ডা জল খেতে এত আরাম লাগলো। আর তো আজকে অনেক কিছুই নিয়েছি, এই যে নিয়েছি বিস্কিট দু রকমের, তারপর নিয়েছি চাউমিন, মুড়ি নিয়েছি হলো দু কেজি, তো দু কেজি মুড়ি নেওয়া হয়েছে। আর নিয়েছি ওই তাল মিষ্টি মেয়ের জন্য, সোয়াবিনের প্যাকেট, হলুদ গুঁড়ির প্যাকেট, তারপরে গোটা জিরে, তারপরে গোটা মুগ ডাল নিয়েছি, ঠিক আছে। তারপরে মেয়ের জন্য তো খাবার আছেই, তো গোটা কেক নিয়েছি। আর এই দেখো লিস্ট, এতগুলো জিনিস নিয়েছি আর এত টাকার বিল হয়েছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসলে অল্প অল্প করে নিয়েছি, তো বেশি বেশি করে নেওয়া হয়নি, তো এই আর কি। তো চলো তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই কী কী নিয়েছি। এই দেখো এত কিছু জিনিস নিয়েছি। আর এখানে অনেক রকমের কেক আছে, এগুলো দশ টাকা করে নিয়েছি। ওই মেয়ের স্কুলে টিফিনে টিফিনে মানে টিফিনে দেওয়ার জন্যই আর কি কেকগুলো নিলাম। আর নিয়েছি দশটা শ্যাম্পুর পাতা, কন্ডিশনার নিয়েছি চারটে। আর যেটা আমার খুব প্রয়োজন ছিল সেটা হলো এই যে সুতো, মানে আমি নাইটি আমার ফেসে গেছে, সেগুলো সেলাই করবো বলে, তারপর বরমশাই স্কুলে জামার বোতাম ছিঁড়ে গেছে, তো সেগুলো সেলাই করার জন্য আমার কাছে সুতো ছিল না, তো সূচ ছিল না, সূচ কিনলাম, তো সুতো ফুরিয়ে গেছে, তো সেটা কিনলাম। তিনটে নিয়েছি, কালো, সাদা আর একটা নিয়েছি লাল। তো এগুলোই নিয়েছি। আর মেয়ে মেয়ের জন্য তো ওই চিপস কুরকুরে তো থাকবেই, যতই বারণ করো তো নেবেই। আর এখানে নিয়েছি যে লক্ষণগণ্ডি, হলুদের গুঁড়ো, তারপরে তাল মিষ্টি তো দেখিয়ে দিয়েছি, আর বাসন মাজার সাবান, আর এসবই নিয়েছি। আর ডিম নিয়েছি দশটা, মুড়ি নিয়েছি দু কেজি। তো এইগুলোই আজকে বাজার করেছি। তো আর এই ব্যাগের মধ্যে কিছুই নেই, ব্যাগটা ফাঁকা। আর রান্নাবান্না তো হবে না, আমরা যেহেতু খেয়ে এসেছি আর খাবো না। মেয়ে এসে আবার ওই যে খাচ্ছে কেক, ও আর ভাত টাত খাবে না এখন। তো এই যে সাজিয়েছি, মা ওইটাই বলছে মা তুমি একটু দেখিয়ে দাও, <laughs> তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে।